আসসালামু আলাইকুম। আমরা সাধারণত বিভিন্ন রেস্টুরেন্ট সহ বাবুর্চিদের রান্নার ভিডিও দেখে থাকি, কিন্তু কখনো কি থ্রি স্টার ফাইভ স্টার মানের শেফদের রান্নার ভিডিও দেখেন? আমি বলবো না, কারণ গোপনীয়তা। তো আজ তেমনই ফাইভ স্টার মানের একজন শেফের রান্নার ভিডিও দেখব ঘরোয়া পরিবেশে। ভিডিওতে পুঙ্খানুপুঙ্খানুভাবে বোঝানো হয়েছে এবং আমি হলফ করে বলতে পারি আজকের রান্নায় আপনি নতুন কিছু শিখবেন। চলুন দেখতে থাকি ভিডিওর মূল পর্বে।
কোরমা।
আমরা খাসির কোর্মা দেখব রান্না। তো এখানে যে মশলাগুলো আছে, এই মশলাগুলো কি সব লাগবে এখানে?
এখানে কিছু মশলা কম আছে, যেহেতু আমরা এটা ঘরে তৈরি করছি সেহেতু আমরা ওগুলা ম্যান্ডেটরি নয়।
আচ্ছা আচ্ছা,
আমরা যেই মেন মশলাগুলো যা যেটা বেস কুইজিনের ওগুলা ইউজ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে প্রথমত নিচ্ছি হচ্ছে কেশুনাট, কেশুনাট এবং আমরা এখানে কিছু আলমন্ড নিয়েছি এবং কিছু চীনা বাদাম যে গ্রাউন্ডনাট, ওটা আমরা ইউজ করতেছি। গরম মশলার মধ্যে আমরা রাখছি এখানে জয়িত্রী, এখানে আছে এলাচ, এখানে আছে গোলমরিচ, আর আমরা ইউজ করব লবঙ্গ এবং যেটা হচ্ছে বড় এলাচ, ওটা ওটা দিয়ে আমরা একটা গরম মশলা মিক্স মিক্স একটা গরম মশলা করব। অ্যান্ড আমরা বাদামটা বাদামগুলোকে বয়েল করবো ভালো করে এবং আমাদের সাথে এখানে খাবারকে হাফ বয়েল, হ্যাঁ হাফ বয়েল করে ওটাকে আমরা পেস্ট বানাবো।
বল বলতে হাফ বয়েল। আচ্ছা আচ্ছা, হাফ বয়েল, গরম পানি দিয়ে হাফ বয়েল পেস্ট।
এবং এখানে দেখতে পাচ্ছেন যে পোস্তদানা, ওটা দিয়ে ওটা ওটা আমরা ইউজ করব, কিন্তু ওটাকে আমরা পানিতে কিছুক্ষণ সোক করব, পাঁচ থেকে দশ মিনিটের মতো আমরা পানিতে এটাকে ভিজিয়ে রাখবো। দেন আমরা বাদামের সাথে ওটাকে নিয়ে একসাথে পেস্ট বানাবো। পেস্ট বানিয়ে দেন পরবর্তী যে স্টেপগুলো আছে ওইটা আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি। এখানে এক কেজিতে আমরা দশ গ্রাম আমরা ক্যাশুনাট ইউজ করতে পারি।
আচ্ছা আচ্ছা,
এখানে পাঁচ গ্রামের মতো আলমন্ড, কিছু গ্রাউন্ডনাট যেগুলো আমরা পিনাট বলে থাকি, ওটা পাঁচ গ্রামের মতো আমরা ইউজ করলাম। আর এখানে কিছু বাদাম আছে, তো পেস্তা বাদাম তো সাধারণত এত বাদাম লাগে না, আমরা ক্যাশুনাট ইউজ করতে পারি, বাট আমাদের কাছে ছিল বিধায় আপনার এটা ইউজ করছি।
পেস্তা বাদাম। হুম হুম,
আপনারা যে কোনো বাদামের পেস্ট দিতে পারেন, বাট বাদামটা এনশিওর করবেন যাতে বাদামটা পুরোপুরিভাবে ভল বয়েল করে দেন এটা পেস্ট যাতে ভালো হয়। এবং এটার সাথে আপনার যদি গ্রেভিটা একটু ঠিক করতে চান তাহলে আপনার এখানে পপি সিড আছে, যেটাকে বলা হয় পোস্তদানা।
বুঝতে পারছি। হুম হুম হুম,
পোস্তদানাটাকে পানিতে পাঁচ মিনিট সোক করবেন যাতে করে পোস্তদানাটা ভালোভাবে ভিজে। দেন এটা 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 বাদামের সাথে দিয়ে ব্লেন্ড করবেন, এতে করে আপনার গ্রেভিটা অনেক ঠিক হবে এবং খেতে অনেক টেস্টি হবে ইনশাআল্লাহ।
নরম হয়। আচ্ছা ঠিক আছে, আপনি পরিমাণটা একটু নেন, আর একটু যদি বলে বলে নিতেন সুবিধা হতো আমাদের অডিয়েন্সদের যারা আছে।
এটা হচ্ছে ক্যাশুনাট, আপনার এক কেজি মাংসের জন্য ক্যাশুনাট নেবেন হচ্ছে আপনার দশ গ্রাম, আলমন্ড নেবেন পাঁচ গ্রাম, পিনাট কাঠবাদাম যেটা হ্যাঁ দশ গ্রাম, আর চীনা বাদাম নেবেন পাঁচ গ্রাম, আর পিস্তাচিও যেহেতু আছে পিস্তাচিও আমরা এখানে ইউজ করলাম পাঁচ গ্রাম, টোটাল টোয়েন্টি ফাইভ গ্রাম আমরা বাদাম এখানে নিচ্ছি এবং পাঁচ গ্রাম পপি সিড, টোটাল থার্টি পোস্তদানা যেটা ওটা আমরা ইউজ করছি।
দশ গ্রাম। হ্যাঁ, আলমন্ড মধ্যে কাঠবাদাম যেটা, কাঠবাদাম এটা দশ গ্রাম, পাঁচ গ্রাম করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, পবিসি বলতে পোস্তদানা যেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর গোলমরিচ।
আর এই যে গোলমরিচটা আছে, গোলমরিচটা আমরা সাথে ঝালের জন্য আপনার ঝালের যে পরিমাণ, আপনি ঝাল কীরকম খেতে যাচ্ছেন কোরমার সাথে ওটার উপর আপনার ডিপেন্ড করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তবে আমরা এখানে সামান্য হয়তো দুই তিন গ্রাম আমরা গোলমরিচ এখানে ইউজ করবো এটার সাথে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে। আর এলাচ বা জিরা এগুলো লাগবে না?
ওটা ওইটা হচ্ছে ওটা হচ্ছে গরম মশলার সাবজেক্ট, ওইখানে আমরা ওইটার ব্যাপারে আপনার ব্রিফ করে দিচ্ছি।
বাদামের যে পেস্টটা আমরা কোরমাতে ইউজ করব, তার জন্য আমরা এই রেশিওতে আমরা বাদামটা পেস্ট করলে ইনশাআল্লাহ আমাদের কোরমাটা অনেক টেস্টি হবে।
হুম, ওকে, ঠিক আছে, thank you. আমরা এখন সিদ্ধর মধ্যে দেবো, ঠিক আছে? আচ্ছা
অবশ্যই অবশ্যই। কিছু পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিচ্ছি, এটা আমরা পরবর্তী সময় কোরমাতে ইউজ করব।
আচ্ছা,
পেঁয়াজ ইউজ করব আমরা এখানে চল্লিশ গ্রামের মতো পেঁয়াজ ইউজ করব। বেরেস্তার জন্য সাধারণত আপনারা জানেন যে পেঁয়াজ কুচি ইউজ ইউজ করছি এখানে, এখানে আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম আমরা ইউজ করছি।
কতটুকু এখানে, কতটুকু? আচ্ছা আচ্ছা, ওকে,
এটা পেঁয়াজ তেলটা পুরোপুরিভাবে গরম হয়ে আসলে তখন এতে পেঁয়াজটা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পেঁয়াজটা দেওয়ার পরে আমরা পেঁয়াজের কিছুটা বাড়িয়ে নিচ্ছি, পরে আমি গার্নিশ হিসাবে এটা ইউজ করতে পারবো, এই জন্য আমরা কিছুটা অতিরিক্ত পেঁয়াজ এখানে বেরেস্তা করে নিচ্ছি।
ওকে। এগুলো কি নাড়ার ভিতরে রাখতে হবে না? নাড়াচাড়ার ভিতরে?
না, এটা বেরেস্তাতে নাড়তে হয় না, তবে অনেক সময় দেখা যায় কি তেলের পরিমাণ একটু কম হলে সাইডগুলো থেকে একটু আগে বাদামি হয়ে যায়, সামান্য একটু নাড়া দিলে হয়।
আচ্ছা আচ্ছা
পপি সিডটাকে সোক করে নিচ্ছি পানিতে। আমরা এখানে পপি সিডটা দুই table spoon poppy seed use করছি। যেহেতু আমরা আমাদের কোরমাতে দই ইউজ করব, দই আপনারা জানেন এমনি তো ঠিক, এবং পপি সিডটাও মাংসকে ঠিক করতে ব্যবহার করা হয়, এই জন্য আমরা খুবই সামান্য পপি সিড সোক করে নিচ্ছি। এটাকে আমরা পরে বাদামের সাথে একসাথে পেস্ট করে নেব।
আচ্ছা, এটা কত মিনিট এটা ইয়া থাকবে?
এখানে যেহেতু দুই টেবিল স্পুন, এটা পাঁচ মিনিটের মতো সোক করলে হবে। যদি আপনাদের কোয়ান্টিটি বেশি হয় তখন বিশ পঁচিশ মিনিটের মতো ওটা সোক করে নিতে হবে পানিতে।
ওকে ওকে, thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা এই স্টেপটা খুবই কুশল, এখানে অনেকে ভুল করে যে আর একটু কালার হোক, ওই কারণে পেস্টটাকে পুড়ে ফেলে, তিতা হয়ে যায় বেরেস্তাটা।
তিতা লাগে তখন।
এই যে দেখেন যে গোল্ডেন যে ব্রাউন কালার লাইট কালার, সেটা খুবই দ্রুত চেঞ্জ হবে কালারটা।
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে বোধহয় না?
হ্যাঁ হ্যাঁ বোধ হয়ে গেছে, এখন আমরা নামিয়ে ফেলবো এটা।
ওকে ওকে, এখন আচ্ছা, ওকে, হুম হুম,
দেখছেন এটা কিন্তু ওঠানোর পরও কিন্তু এ কিন্তু এর কালার চেঞ্জ করছে। এটা এখন নিজের টেম্পারেচার কিছুটা এটার কালার চেঞ্জ হবে, যখন এটা একটু ঠান্ডা হবে তখন দেখতে আরো সুন্দর লাগবে এবং ক্রিস্পি হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, এখানে প্রথমে
আমরা এখানে আমরা হাফ টেবিল স্পুন জিরা নিচ্ছি, জিরা
হাফ চামচ জিরা, তারপরে জর্তি,
জয়িত্রী নিচ্ছি আমরা এক থেকে দেড় গ্রামের মতো,
আচ্ছা
চার থেকে পাঁচটা বড় এলাচ,
আচ্ছা
মানে ছোটো এলাচ, সরি ছোটো এলাচ
আচ্ছা, ছোটো এলাচ, বড় এলাচ ইচ্ছা করলে ব্যবহার করতে পারবেন। কয়টা ব্যবহার করতে পারবো?
ব্যবহার করা যেতে পারে। ওইটা ওইটা আপনার পরিমাণে একটা দিলে চলবে।
একটা বড় এলাচ দিলেই হবে যদি থাকে।
হ্যাঁ, একটা বড় এলাচ ওটাই খুবই ফ্লেভার।
আমাদের এখানে যেহেতু নেই, যেহেতু নেই আমরা দিলাম না, আপনার ইচ্ছা করলে একটা বড় এলাচ ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ একটা বড় এলাচ, ওটা ফ্লেভার খুবই স্ট্রং।
আর লবঙ্গ
লবঙ্গটা চার পাঁচটা ইউজ করতে পারি লবঙ্গ।
চার পাঁচটা না? আচ্ছা,
হ্যাঁ, দারচিনিটা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গরম মশলার যে মিক্সচারটা আপনারা তৈরি করছি, এখানে কিছু দু তিন জায়গায় দারচিনি, যেহেতু আমরা এক কেজির জন্য আমরা মশলা প্রিপারেশন করছি গরম মশলা, কিছু জয়িত্রী, কিছু জিরা এবং কিছু লবঙ্গ, কিছু এলাচ।
দারচিনি দু তিন টুকরো মাত্র। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি আমাদের কাছে ধনিয়া থাকতো আমরা কিছু ধনিয়া ইউজ করতাম। ধনিয়া ইউজ করে এটা সম্পূর্ণ আমরা এখানে একটু হালকা টোস্ট করে নিব।
আচ্ছা আচ্ছা, হুম,
হালকা টোস্ট করে নিলে আমাদের যে মশলার যে ভিতরে যে ময়শ্চারটা থাকে ওই ময়শ্চারটা আপনার কিছুটা কমে যাবে। কিন্তু দেখবেন যাতে মশলাটা অতিরিক্ত ফ্রাই যাতে না হয়ে যায়। অতিরিক্ত ফ্রাই হলে যে মশলার যে অ্যারোমাটা সেটা নষ্ট হয়ে যাবে, সেটা নষ্ট হয়ে গেলে দেন মশলার যে ফ্লেভারটা আপনার পাবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন মশলা, এটাকে জানেন আপনারা সবাই জানেন যে কোরমা বা এরকম কোনো জাতীয় খাবার তৈরি করতে হলে একটু মোটা পাতলা হলে ভালো হয়। আপনারা সবাই সবসময় চেষ্টা করবেন যে যে তেলে আপনারা বেরেস্তাটা তৈরি করেছেন ওই তেলের মধ্যেই আপনার ফুডটা পাকাতে, এতে আপনার ফুডের যে টেস্টটা ওটা খুব ভালো আসে তেলের মধ্যে।
ও, বেরেস্তা থাকবে, সেটা ছেঁকে নিতে হবে।
ঠিক। তো আমরা এখানে এক কেজির জন্য আমরা পঁচাত্তর গ্রাম তেল এখানে দিচ্ছি, পঁচাত্তর মিলিগ্রাম। তো এটা সামান্য একটু হয়ে হোক,
আমরা প্রথমে রসুনের পেস্ট দেড় চামচ ইউজ করলাম।
দেড় চামচ ইউজ করলাম। তো সেখানে আমরা আদার পেস্টটা ইউজ করব দুই চামচের একটু কম।
আচ্ছা,
এটা একটু কষিয়ে নিতে হবে। ছেঁকে নিয়েছি, আদা রসুনটা মোটামুটি একটু কষিয়ে আসছে। দেন আমরা এতে মাটনটা আমাদের ঢেলে দেব। মাটনটাকে চেষ্টা করবেন পর্যাপ্ত সময় পরিমাণ একটু ভেজে নিতে, এতে করে কোরমার ফ্লেভারটা ভালো আসবে। আমরা এতে আমাদের যে কিছু ভেজে রাখা বেরেস্তা ছিল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ভেজে রাখা বেরেস্তা আমরা এখানে ক্রাঞ্চ করে দিয়ে দিচ্ছি। এতে হ্যাঁ হ্যাঁ এতে আপনার কোরমার যে ফ্লেভারটা ওটা খুব ভালো আসবে, কোরমার যে ফ্লেভারটা ওটা ভালো আসবে।
মাংসটা দু তিন মিনিট ভাজার পরে।
আমরা এটাকে এখন এটার সাথে মিক্স করে নেব। দেন মাংসটা আপনার, এটাকে বলা হয় ব্রেসিং, যে এটার পানির মধ্যে এবং এই অয়েলের মধ্যে আমরা মাংসটাকে কুক করার চেষ্টা করব। এর জন্য আমরা এতে এখন ঢাকনা ইউজ করব। ঢাকনা যে আমাদের কোরমাটা তার মাটনটা একটা গুড অ্যারোমা আসছে।
ওহ, একটা সেন্ট আসতেছে কিন্তু সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা অ্যারোমা।
এটা এটা মাটনটা কিন্তু তার নিজের জুসটা সে আস্তে আস্তে রিলিজ করছে এবং কোরমা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে কোরমা আসলে কিছুটা কুক হয়ে আসছে। দেন আমরা এরপরে আমরা আমাদের পরের স্টেপে যাবো আস্তে আস্তে।
ওকে,
এটা আরেকটু হোক, একটু কুক হোক, দেন আমরা এতে আমাদের আরও যে স্পাইসেস ওগুলো অ্যাড করব।
আচ্ছা, এখনো পাঁচ সাত পিস কাঁচামরিচ দিয়ে দিলেন।
কাঁচামরিচ ইউজ করছি এবং এটাকে আমরা মিক্স, এটা আপনার ঝালের উপর নির্ভর করে আপনি কিরকম ঝাল খেতে চাচ্ছেন, সম্পূর্ণ আপনার ঝালের উপর নির্ভর করে
আচ্ছা আচ্ছা, এবং যে পানিটা দেখছেন এগুলো সম্পূর্ণ কিন্তু মাংস থেকে আসছে।
মাংসটাকে। এটা এটাই হচ্ছে মাংসের আসল টেস্ট, বা যে মাংসের যে জুসটা, এই জুসটা এটা একটু হোক, এরপর আমরা আমাদের পরবর্তী স্টেপে যাব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ওকে, এই যে আমাদের যে মিক্সড মশলা আছে সেই মশলার কিন্তু এখানে ব্লেন্ডার করে পাউডার করা হয়েছে। এটা
এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কোরমা কিন্তু রীতিমতো সিদ্ধের পথে হাফ হয়ে গেছে।
সিদ্ধর পথে হাফ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
এখন আমরা এটাতে আমাদের সিজনিংগুলো অ্যাড করবো। এই যে আমাদের যে গরম মশলাটা আছে, ওই গরম মশলাটা আমরা এখানে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আমরা এতে এই যে লবণ, লবণ সবসময় চেষ্টা করবেন, জি জি লবণ, লবণ এক কেজিতে অবশ্যই আপনার লবণ ইউজ করবেন হচ্ছে হলো দশ গ্রাম।
এটা কি লবণ না? এটা লবণ না না চিনি? আচ্ছা আচ্ছা, ওকে, দশ গ্রাম পরিমাণ।
এটা হচ্ছে আপনার টেস্টের উপর নির্ভর করে, এক স্পুন মানে পাঁচ গ্রাম। দেন আমরা এতে
বিশ্বাস করবেন এত স্মেল আসতেছে, এত সুন্দর, কিন্তু
মানে আমরা এটাতে কিছুটা ধনিয়া ফাঁকি ইউজ করবো সামান্য।
সামান্য ধনিয়ার ফাঁকি। আচ্ছা,
দেন আমরা এটাকে মিক্স করে দেব। আসলে লবণটা আমরা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে লবণটা আগে দিলে কি হয়, মাংসটা প্রপারলি কুক হয় তাড়াতাড়ি এবং এতে সময়ও কম ব্যয় হয়। দেন আমরা এটাকে আবার একটু ঢেকে দেব,
ওকে।
ঢেকে দেব। আমরা এখানে দুই টেবিল স্পুন চিনি ইউজ করব। এই যে আমরা যে ওখানে যে বাদামের পেস্ট আমরা বানাইছিলাম গোলমরিচ সহকারে সিদ্ধ করে, ওই বাদামের পেস্টটা আমরা এখানে দিয়ে দিচ্ছি।
বাদামের যেই, হ্যাঁ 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 হ্যাঁ, সিদ্ধ করে, হাফ সিদ্ধ করে যেটা। আচ্ছা
এবং তার সাথে আমাদের যে পোস্তদানার যে পেস্টটা ছিল ওই পোস্তদানার পেস্টটাও আমরা এখানে অ্যাড করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমি একটু অ্যাড করে
খুব ভালোভাবে মিক্স করব যাতে করে বাদামের যেই ফ্লেভারটা আছে তা পুরোপুরিভাবে কোরমার সাথে মিক্স হয়ে যায়। আসলে ফ্লেভারটা দেখতে পাচ্ছেন এই যে
হুম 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 ফ্লেভারটা কিন্তু একদম অসাম।
অসাম, এবং এর যে থিকনেসটা গ্রেভির আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের এখন দই ইউজ না করলেও চলে, বাট তারপরেও আমরা এখানে একটু দই দেবো যাতে আমাদের ফ্লেভারটা একটু ভালো আসে।
টক দই
টক দই ইউজ করবো আমরা এখানে। এখানে যে আমরা দেখতে পাচ্ছেন অল্প পরিমাণ টক দই দিচ্ছি। দইটা একটু এনশোর করবেন যাতে দইটা একটু ছেঁকে নিতে হয়, ছেঁকে নিলে হয় কি দইটা মিক্সটা ভালো হয় এবং এতে যে দানা দানা একটা ভাব থাকে ওই জিনিসটা থাকে না।
মিক্সটা ভালো হয়, থাকে না। আচ্ছা, আমরা আমরা প্রায় এক এক চামচ দিলাম এরকম, এই চামচে না একশো গ্রাম পরিমাণ।
ওটা খুব এখানে প্রায় একশো গ্রামের মতো দই আছে, যেহেতু এটা লিকুইড ব্যাপার স্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, একশো গ্রাম পরিমাণ হবে।
তো আমরা এটাকে মিক্স করে দিছি। দেন আমরা এটাকে ঢেকে দেব। আমরা এটাকে অল্প সময় ঢেকে দেব যাতে এটা এখন কুক হতে থাকে।
কত মিনিট থাকবে এভাবে?
এভাবে প্রায় দশ থেকে পনেরো মিনিট রাখবেন যাতে করে এটা ওয়েল কুক হয়। আপনার মাংস কতটুকু টেন্ডারাইজ চাচ্ছেন এটা আপনার উপর নির্ভর করে। আপনার যতক্ষণ আপনি এটাকে ব্রেসিং করবেন ততটুকু তত মাংস টেন্ডারাইজ হবে এবং তত খেতে জুসি হবে এবং টেস্টি হবে তত।
বুঝতে পারছি। ওকে, এখন আমাদের আর মশলার কি দেওয়ার বাকি রয়েছে?
এখানে এখন আমরা রোজ কেওড়া ওয়াটার ইউজ করব এবং কিছু বেরেস্তা দেবো গার্নিশের জন্য, এবং যে মিল্কটা আছে কিছু মিল্ক দেবো এখানে যাতে করে এটা।
ওকে ওকে,
গাইস এখন আমাদের কোরমা মোটামুটি রেডি হওয়ার পর্যায়ে আমরা এখানে কিছু লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আমাদের কাছে লিকুইড দুধ ছিল তো সেটা আমরা এখানে ইউজ করেছি।
এটা পাউডার থেকে কিন্তু এটা ভালো।
পাউডার থেকে অবশ্যই লিকুইড দুধ ভালো, কারণ এটাতে আপনার
এই তো এখন কিন্তু যে কোরমার যে কালার সেটা কিন্তু চলে আসছে অলরেডি।
কালারটা, এটাই সিক্রেট কোরমার, এটাই Secret.
হ্যাঁ, it is secret.
আপনারা চেষ্টা করবেন যদি কোকোনাট মিল্ক থাকে আপনাদের বাসায়, কোকোনাট মিল্কটা ইউজ করার জন্য, নারকেলের যে মিল্কটা আছে ওটা ইউজ করার জন্য।
হুম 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 নারকেলের। হুম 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 অবশ্যই।
আমরা এখন এতে কিছুটা কেওড়া জল ইউজ করব, এতে এর ফ্লেভারটা খুব ভালো আসে।
আমরা যদি কেওড়া জলটা দেখি কতটুকু পরিমাণ নিচে, আমরা একটু যদি দেখি, মানে এক ছিবির মানে চার ভাগের এক ভাগ।
এই সামান্য, যাতে এটা তো জানেন খুবই স্ট্রং ফ্লেভার, এক চিপ চার ভাগের এক ভাগ।
হ্যাঁ, এক ছিবির চার ভাগের এক ভাগ।
আমরা শুধু এটা জাস্ট ফ্লেভারের জন্য স্ট্রং, এটা ফ্লেভারটা অনেক স্ট্রং।
এটার ফ্লেভারটা কিন্তু অনেক স্ট্রং।
এখন আমরা এটাকে মিক্স করে দেব। মিক্স করে দিলে দেখতে পাচ্ছেন যে আমাদের দই এবং যে বাদাম পেস্ট ওইটা অলরেডি অনেকটা গ্রেভি ছেড়ে দিয়েছে ওটা থেকে।
হুম,
এটাকে আমরা আরও পনেরো থেকে বিশ মিনিট কুক করব। কুক করলে যখন এটার গ্রেভিটা একটু কমে আসবে, রিডিউস হয়ে আসবে, এটা ফ্লেভারটা আরও ইনহ্যান্স হবে। এটা আপনার যথেষ্ট পরিমাণ কোরমা তো আপনার জানেন সুইট হয়, এটা সাধারণত ফ্লেভার সুইট অ্যান্ড সল্টি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং দেখতে পাচ্ছেন এটার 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 রোস্ট, এটার ঝোলটা আর একটু রিডিউস হবে।
আমরা যদি একটু দেখি চামচ দিয়ে ওঠানোর পরে কেমন। আচ্ছা আচ্ছা,
রিডিউস হওয়ার পরে এটা দেখতে আরও সুন্দর লাগবে। এটা একটু আর একটু হোক এটার হিটে।
ও আচ্ছা। চেষ্টা করেছি ফাইভ স্টার শেফদের রান্নার কিছু কৌশল আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি পুরো ভিডিও দেখলে আপনার দারুণভাবে কাজে লাগবে। পরবর্তীতে নতুন কোনো ব্লগ নিয়ে আবারও হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।